নিউ ইয়র্কে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপি নেতা আখতার হোসেন এবং তাসনিম জারা সহ রাজনৈতিক নেতাদের হেনস্থার ঘটনায় গভীর উদ্বেগ ও দুঃখ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দুঃখ প্রকাশ করে স্ট্যাটাস দেওয়া হয়। এদিকে স্ট্যাটাসের প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বলেন, অভ্যুত্থানের সহযোদ্ধাদের হেনস্থার দায় অন্তর্বর্তী সরকারের। দেশে ফিরে আসার আগে হেনস্থাকারীদের শাস্তির আওতায় আনার দাবি জানান সার্জিস। দর্শক, এ নিয়ে আরও জানাতে নিউ ইয়র্ক থেকে সরাসরি এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন যুক্তরাষ্ট্র প্রবাসী বিএনপি নেতা তোফায়েল আহমেদ চৌধুরী লিটন। তোফায়েল আহমেদ চৌধুরী লিটন, আপনাকে স্বাগত ডিবিসি স্টুডিওতে ভার্চুয়ালি। আপনার কাছে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে খুবই আলোচিত একটি বিষয়, যেটা এতক্ষণ ধরে আপনি আমাদের নিউজে শুনছিলেন যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুক্তরাষ্ট্রে গেছেন এবং প্রধান উপদেষ্টার আমন্ত্রিত হিসেবে কিন্তু সেখানে গেছেন। বিএনপি একটি বড় দল, সেখানে আসলে নিউ ইয়র্ক বিমানবন্দরে বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বহু নেতাকর্মী জড়ো হন বিক্ষোভ করতে, কিন্তু খুব বেশি নেতাকর্মী কিন্তু চোখে পড়েনি বিএনপির। মানে বিষয়টি কেন আসলে, আপনাদের কি দলীয় কোনো বিষয় ছিল নাকি না আপনারা মনে করেছেন যে মানে দূতাবাসের পক্ষ থেকে সে ব্যবস্থা নেওয়া হবে তাদের প্রোটোকলের?
ধন্যবাদ রাহা ভাই আপনাকে। আপনি জানেন মাননীয় মহাসচিব আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সাহেবের সাথে এসেছেন, তো এটা ওনার প্রটোকল তো দেওয়ার কথা। জাতিসংঘ যেটা আছে, জাতিসংঘ স্থায়ী প্রতিনিধি উনাদের আমন্ত্রণে এসেছেন। এইখানে আমরা জানি যে আমরা বিএনপির নেতাকর্মীরা আমরা সবাই তো টার্মিনাল এইটে আমরা ওয়েট করতেছিলাম মহাসচিবের জন্য, এবং পরে যখন আমরা জানতে পারলাম যে সামহাও উনি টার্মিনাল ফোরে আসতেছেন, তখন আমরা যখন ওইখানে গেল আমাদের নেতাকর্মীরা, তখন তখন সামহাও একটা মিসকমিউনিকেশন করা হয়েছে। আপনি একটি কথা বলে রাখি এখানে যে এখানে এই যুক্তরাষ্ট্র বিএনপি বলে কোনো কিছু নেই, এখানে বিভিন্ন কমিটি আছে যেগুলা মহানগর, উত্তর, দক্ষিণ বা সিটি কমিটি ওইভাবে ভাগ করে বিভিন্ন স্টেট কমিটির মাধ্যমে এখানে পরিচালিত হচ্ছে। বলে যে আমব্রেলা বিএনপি যেটা আগে ছিল, যেটা যে পুরা বিএনপি, ওইটা এই মুহূর্তে নাই। তবে এখানে মহানগর এবং আপনারা জানেন যে লন্ডন থেকে একজন আন্তর্জাতিক সম্পাদক এসেছেন এখানে, উনি এখানে কোঅর্ডিনেট করতেছেন করতেছিলেন এই মুহূর্তে, এবং বিভিন্ন মিছিল মিটিং করার পরে সামহাও এখানে কমিউনিকেটের অভাব ছিল বলেই আমাদের মাননীয় মহাসচিব যখন বের হলেন তখন আমাদের নেতাকর্মী কিন্তু টার্মিনাল ফোরে যাওয়ার পরে সামহাও ওনাদেরকে বলা হলো যে আপনারা চলে যান, এবং মহাসচিব স্যার চলে গেছেন। তো এটা একটা সামহাও ইনফরমেশন গ্যাপ ছিল, কিন্তু এখানে মূল দায় দায়িত্ব কিন্তু বিএনপির এখানে নেতাকর্মী জাস্ট টু স্বাগত জানাবে, কিন্তু ওনার নিরাপত্তা দেওয়ার যেটা দায়িত্ব, এবং আমাদের মহাসচিব সাহেব এসেছেন সহ যারা নেতৃবৃন্দ এসেছেন, যেমন এনসিপিরও যারা এসেছেন, ওনাদের নিরাপত্তার পুরা দায় দায়িত্ব কিন্তু জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি যিনি আছেন ওনাদের। আমি কনসুলেটকে এইভাবে এই ব্যাপারে দায়িত্ব কোনো দোষারোপ করতে চাই না, কারণ কনসাল জেনারেলের দায়িত্বটা আলাদা। আমরা যারা দায়িত্ব সম্পর্কে সচেতন আমরা জানি কনসাল জেনারেল এটা ডিফারেন্ট থিংস দেন জাতিসংঘ। জাতিসংঘের মাধ্যমেই দাওয়াতটা পৌঁছেছে এবং এই যে টিমটা পুরোটা এসেছে ওনারা এসেছেন জাতিসংঘের দাওয়াতে। তো ওই জাতিসংঘে যারা নিয়োজিত আছেন কনসাল জেনারেল বা কনসাল জেনারেল না, জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি বা যারা আছেন, ওনাদের দায়িত্ব ছিল একটা বিশেষ ব্যবস্থায় আমাদের যারা অতিথি হয়েছেন, কারণ অতিথিদের সম্মান এখানে আমরা রক্ষা করতে পারে নাই অন্তর্বর্তীকালীন সরকারের যারা এসেছেন, কারণ ওনাদের মেহমান হিসাবে এসেছিলেন। তো মেহমানকে যেইভাবে প্রোটোকল দেওয়া উচিত ছিল বা যেই ধরনের যতটুকু করার ওইটুকু ওনারা ব্যর্থ হয়েছেন, কিন্তু আমরা আমাদের দায়িত্ব পালন করে আমরা তো এখানে স্বাগত জানাতে গেছিলাম আমরা ওইখানে।
নিশ্চয়ই আপনি আপনার কথা একটা বিষয় মানে বলেছেন যে আপনি আপনাদের এরকম কোনো নির্দেশনা ছিল না যে এয়ারপোর্ট থেকে তাকে যে অভ্যর্থনা জানানোর বিষয়টি খুব একটা আনুষ্ঠানিকতা সেখানে ছিল না, কিন্তু একটি দলের মহাসচিব সেখানে গেছে, নিশ্চয়ই দলের পক্ষ থেকে কিছু নির্দেশনা ছিল সেখানে, যেটা আমরা জামাতের ক্ষেত্রে দেখতে পেয়েছি বা অন্যান্য সময় দলের মহাসচিব অন্যান্য দেশগুলোতে যখন যান তখন তাকে এয়ারপোর্টে একটা রিসিভ করার বিষয় থাকে। সেই জায়গা থেকে যদি আমি সরাসরি আপনাকে বলি যে এই দায় আপনারা দলীয়ভাবে এড়াতে পারেন কিনা?
দলীয়ভাবে এরা তো কিছুটা তো দায় আমাদের উপরে এসে পড়বে, কিন্তু যে ওভারঅল যেটা দায় এটা কিন্তু এটা জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি যারা আছেন ওনাদের উপরেই বর্তায়, কারণ ওনারাই কিন্তু শেষ পর্যন্ত এটা কিন্তু প্রোটোকল, এখানে কিন্তু আইনের দেশ, আমরা এখানে কাউ কাউকে এখানে মাসলম্যান বা অন্য কিছুর মাধ্যমে এখানে কাউকে প্রোটেক্ট করার জিনিসটা এখানে আইনের বিষয়। আপনি এখানে যেটা আছে যেমন যে সিকিউরিটি সিক্রেট সার্ভিস যেটা আছে এদের দায়িত্ব ছিল কিন্তু এই যতগুলো মহাসচিব বা অতিথি যারা আছেন ওনাদেরকে ওইখান থেকে এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত আনার, কিন্তু ওই দায়িত্ব সামহাও ল্যাক করা হয়েছে। এটার দায় দায়িত্ব পুরোটাই আমি মনে করি যে জাতিসংঘ স্থায়ী প্রতিনিধি বা ওই ওই জাতিসংঘের যারা কর্মকর্তা আছেন যাদের মাধ্যমে সফরটা হয়েছে ওনারা এটার জন্য দায়ী।
ওকে, অসংখ্য ধন্যবাদ তোফায়েল আহমেদ চৌধুরী লিটন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, সেই সাথে আসল বিষয়টা কি বিস্তারিত আর আমাদের মাধ্যমে দর্শকদের বিষয়টি আরো জানানোর জন্য। যুক্তরাষ্ট্রের এনসিপির নেতা আক্তার হোসেনের ওপর হামলার ঘটনা বিদেশের মাটিতে দেশের ভাবমূর্তি দারুণভাবে ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করেন বিশিষ্টজনরা। তাদের আশঙ্কা, এতে করে বাংলাদেশের জন্য অনেক দেশের ভিসার দরজা বন্ধ হয়ে যেতে পারে। তাদের দাবি, দেশটির হাই কমিশন এক্ষেত্রে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে এর বিরূপ প্রভাব পড়ার পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যে আরও বিভাজন তৈরি হবে।
যুক্তরাষ্ট্রে এনসিপির নেতা আখতার হোসেনের উপর ডিম ছুঁড়ে হামলার ঘটনার পর দেশ জুড়ে শুরু হয় নানা আলোচনা ও সমালোচনা। বিষয়টি নিয়ে নিউ ইয়র্ক থেকে যুক্ত হয়ে ডিবিসি নিউজের সাথে কথা বলেন টাইমস অব বাংলাদেশের উপদেষ্টা সম্পাদক ইলিয়াস খান। তার মতে, এর মাধ্যমে বাংলাদেশের জন্য অনেক দেশের ভিসার দরজা বন্ধ হয়ে যেতে পারে।
আমাদের জন্য সব দরজাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, শুধু নিজেদের দলীয় কোন্দল। শুধু এয়ারপোর্টেই না, বাংলাদেশের যে আড্ডাস্থল জ্যাকসন হাইট, মানে নিউ ইয়র্কে, সেখানে প্রতিদিন আগের দিন মারামারি করেছে, হাতাহাতি করেছে বিএনপি এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে। প্রতিদিন এক ধরনের উত্তেজনা চলে। এটা এটা তো আমরা প্রত্যাশা করি না।
কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসি অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলামের দাবি, এ ঘটনায় দেশটির হাইকমিশন নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে।
আমাদের হাই কমিশনের পক্ষ থেকে নিউ ইয়র্ক স্টেট গভর্নমেন্টের কাছে প্রোটেকশনের চাওয়া উচিত ছিল এবং প্রোটেকশনের ব্যবস্থা রাখা দরকার ছিল। এটা তারা চাইলেই পারতেন, কিন্তু সেটা তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। সেটা তারা কেন করেননি এটা আমি বুঝতে পারছি না।
বারবার কেন এ ধরনের ঘটনা ঘটছে তার তদন্তের দাবি জানান রাজনৈতিক বিশ্লেষক ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মেজবাহ উল আজম সওদাগর।
সেখানে কি অবস্থা, কারা কারা সেখানে কাজ করছে, সেখানে গোয়েন্দা তথ্য কিন্তু কনসুলেটের কাছে থাকার দরকার ছিল। তো সেটি কেন ব্যবস্থা নেওয়া হয়নি এবং বারবার কেন এই ঘটনা ঘটছে সেটি কিন্তু এখন তদন্তে আসতে হবে এবং যারা যারা দায়ী এটার জন্য তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
ডিবিসি নিউজের নিউ ইয়র্ক থেকে যুক্ত হন সাপ্তাহিক মাতৃভূমির সম্পাদক রতন তালুকদার। বলেন, বিমানবন্দরে বাংলাদেশ কনস্যুলেট থেকে আলাদা কোনো নিরাপত্তা ব্যবস্থা না থাকায় এ ঘটনা ঘটেছে।
আসলে সেখানে কোনো নিরাপত্তাই ছিল না, কারণ সেখানে তো নিরাপত্তা নিরাপত্তা থাকার কথাও না, কথা না এই কারণেই যেহেতু তারা নর্মাল এক্সিট দিয়ে বেরিয়ে এসছে, যেমন সাধারণ যাত্রীরা যেভাবে বেরিয়ে আসে, তো ওখানে সাধারণত কে যায়, যারা কাউকে রিসিভ করতে যায় তারা যায়, তো সেখানে তো কোনো নিরাপত্তা ছিল না।
এ ধরনের ঘটনায় আওয়ামী লীগের পূর্ব প্রস্তুতি ছিল বলেও জানান বিশিষ্টজনেরা। M J Jewel, D B C news.
গাজায় চলমান যুদ্ধ মানবাধিকার লঙ্ঘন নিয়ে মুখ খুললেন বিশ্ব নেতারা। যুদ্ধ বন্ধ করে দ্বিরাষ্ট্রীয় গঠনের পক্ষে মত দিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। গাজায় যুদ্ধ বন্ধের পক্ষে মত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। যদিও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতিকে তিনি হামাসের জন্য পুরস্কার বলে মন্তব্য করেছেন।
গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় নিহত হচ্ছে হাজার হাজার বেসামরিক ফিলিস্তিনি। এমন বাস্তবতায় গাজায় যুদ্ধবন্ধ সহ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় শক্তিশালী পশ্চিমা দেশ যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, মেক্সিকো সহ বেশ কয়েকটি দেশ। এমন আবহের মধ্য দিয়ে শুরু হলো জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশন। স্থানীয় সময় মঙ্গলবার সকালে নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে ছিল বিশ্ব নেতাদের মিলন মেলা। যোগ দেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
Has gone unresolved for generations.
সূচনা বক্তব্যে জাতিসংঘ মহাসচিব Antonio Guterres প্রথমেই নিন্দা জানান গাজায় ইসরায়েলের বর্বরোচিত হামলার, আহ্বান জানান যুদ্ধবন্ধের।
Dialogue has faltered. Resolution. I thank the government of France and the Kingdom of Saudi Arabia. A one-state scenario where Palestinians are denied basic rights, expelled from their homes and their land, forced to live under perpetual occupation, discrimination and subjugation.
Israel হামাসের যুদ্ধবন্ধে দ্বিরাষ্ট্রই একমাত্র সমাধান। আন্তর্জাতিক আইন, জাতিসংঘের প্রস্তাব ও ন্যায়বিচারের জন্য এটাই একমাত্র সমাধান।
Hit a record high forty-eight times in a short period of time.
এদিকে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছেন মার্কিন President Donald Trump.
Growth is surging. Today, many of Iran's former military commanders, as we've got come together, and we, we have to stop the war in Gaza immediately.
এছাড়াও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া হামাসের জন্য পুরস্কার বলেও মন্তব্য তার।
We have to stop it. We have to get it done.
ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া মানে হামাসের বর্বরতার জন্য পুরস্কার দেয়া।
We have to negotiate. Immediately have to negotiate peace.
আমিও এ যুদ্ধ বন্ধের চেষ্টা করছি, তবে হামাসকে অস্ত্র ছাড়তে হবে।
We got to get the hostages back. We want all twenty back.
বিশ্বে সন্ত্রাসবাদ কোনোভাবেই উস্কে দেয়া যাবে না।
Witkoff and others have helped us, Marco Rubio. We got most of them back.
এদিকে ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva গাজায় ইসরায়েলি অভিযানের তীব্র সমালোচনা করেন। তার ভাষায়, নিরীহ নারী ও শিশুদের হত্যার মাধ্যমে আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘন হচ্ছে।
O deslocamento forçado de populações é praticado impunemente.
Khan Mohammad Mukul, D B C news desk.
শাপলা প্রতীক পাচ্ছে না জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিকল্প প্রস্তাব দিতে পারবে দলটি, একথা বলেছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি আরও বলেন, আঠাশে সেপ্টেম্বর থেকে বিভিন্ন অংশীজনদের সাথে কথা বলবে ইসি।
আচরণ বিধিমালার যে নথিটা আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছিলাম ভেটিংয়ের জন্য, সেটা আমরা গতকালকে পেয়েছি। সেই সাথে সাথে আমাদের প্রতীকের যে ফাইলটাও পাঠিয়েছিলাম সেটাও আমরা ফেরত পেয়েছি। কাজে রাজনৈতিক দলের নিবন্ধনের কার্যক্রমটা যেটা চলমান আছে, সেটার সাথে যে প্রতীকের একটা সমন্বয়ের ব্যাপার ছিল, সেটা আমরা এক ধাপ এগিয়ে গেছি।
শাপলা প্রতীক পাওয়ার ক্ষেত্রে আইনি বাধা নেই। ইসি চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিলে পরবর্তী করণীয় ঠিক করা হবে। শাপলা প্রতীক পাওয়ার বিষয়ে আশাবাদী এনসিপি। দুপুরে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে একথা জানান আহ্বায়ক নাহিদ ইসলাম।
শাপলা প্রতীক না দেবার কোনো আইনগত যুক্তি তারা নির্বাচন কমিশন আমাদেরকে দেখাতে পারেনি। নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে সিদ্ধান্ত নিলে আমরা আমাদের চূড়ান্ত প্রতিক্রিয়া জানাবো।
আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য এক সপ্তাহের মধ্যে অন্তত দুশো আসনে প্রার্থী চূড়ান্ত করবে বিএনপি। ডিবিসি নিউজকে একথা জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমদ। আর এখন পর্যন্ত কোনো প্রার্থীকে সবুজ সংকেত দেয়নি বিএনপি, একথা জানিয়েছেন দলটির সিনিয়র নেতা রুহুল কবির রিজভী।
দলের নির্ধারিত যে প্রক্রিয়া যাচাই বাছাই করে যোগ্য ও সর্বোপরি বেছে নিয়ে তাদের নাম প্রকাশ করা হবে। কিছু পত্রপত্রিকা, গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় বিএনপির মনোনয়নের কথিত তালিকা নাম ধাম প্রকাশ করে দলের নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি, অসন্তোষ এবং বিশৃঙ্খলা উস্কে দেওয়ার ষড়যন্ত্র করছে।
আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান কয়েকটি জরিপ করেছেন, সেই জরিপের মাধ্যমে যোগ্যতম প্রার্থী নাম উপরে চলে এসেছে এবং তিনি জাতীয় স্থায়ী কমিটির সাথে আলাপ করে সে মনোনয়নকে চূড়ান্ত করছেন। উদ্যোগ নিয়েছি দুইশো অন্তত এক সপ্তাহের মধ্যে দুইশো আসনে যাতে আমরা প্রার্থী স্থির করতে পারি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন পেছালো তিন দিন। বারোই অক্টোবরের পরিবর্তে ভোট হবে পনেরোই অক্টোবর। বিকেলে এই তথ্য জানিয়েছে চাকসু নির্বাচন কমিশন। এছাড়া প্রার্থীদের মনোনয়নপত্র প্রত্যাহারের সময় বুধবার বিকেল সাড়ে তিনটা পর্যন্ত বাড়ানো হয়েছে। এদিকে দুপুরে নির্বাচনী আচরণ বিধি সহ সামগ্রিক বিষয় নিয়ে মতবিনিময় সভা শেষে জানানো হয়, চাকসু নির্বাচনে শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে ক্যাম্পাসে কোনো ব্যানার ও ফেস্টুন না রাখার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এছাড়া স্বচ্ছ ব্যালট বাক্সের আশ্বাস দিয়েছেন চাকসুর প্রধান নির্বাচন কমিশনার। অনাবাসিক শিক্ষার্থীদের জন্য আলাদা বাস অথবা শাটল ট্রেনের শিডিউল বৃদ্ধির আবেদন জানান। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।